কি। বুলিয়ান লজিকের কথা তিনি বলেছিলেন, বাইনারির কথা বলেছিলেন। তৃণমূল বিজেপি সাজানো বাইনারি নয় কিন্তু, বাইনারির কথা। যে বাইনারিতে তিনি কি বলেছিলেন যে প্রত্যেকটা ভেরিয়েবলে জিরো আর ওয়ান ভ্যালু আছে। এবার আমাদের আজকের যে বিষয় তাতে বলা আছে, কি বলা আছে? রাগ, আবেগ, উদ্দেশ্য। রাগ এক, আবেগ এক, উদ্দেশ্য শূন্য। এরকম আপনি দুটো করে অপশান আছে, দুই গুণ দুই গুণ দুই, আটটা অপশান পাবেন। এবার এটা কিন্তু অনেকগুলোভাবে ওনারা যে পক্ষের বক্তা তাদের বিপক্ষে বলা যায়। যেমন আপনি বলতেই পারেন যে শুধু রাগ আছে, শুধু রাগ আছে, রুদ্রনীলবাবুর দল, রুদ্রনীলবাবু বলবেন এরপরে তার দলে যেমন ভক্তদের মতো রাগ, সংখ্যালঘু মানেই বেটা দেশদ্রোহী, রাগ আবেগ টাবেগের ব্যাপার নেই, যুক্তির ব্যাপার নেই। বলে দেবেন যে যুদ্ধের বাজারে নরেন্দ্র মোদী বিহারে গিয়ে কিন্তু ভোটের কথা বলতে পারেন, প্রচার করতে পারেন। আমরা রাজনীতি আলোচনা করলে এই রাজনীতি আলোচনা করছো কেন? ফলে এই জায়গায় এরমও হয়, কিন্তু এটাও কিন্তু ওনাদের বিরুদ্ধে বলা, কারণ এখানে শুধু রাগ আছে, আবেগও নেই, উদ্দেশ্যও নেই। এটা একটা অন্য অপশান ওই আটটা অপশানের মধ্যে। তবে আমি যেটা বলবো, এই গৌরচন্দ্রিকার যে হেঁয়ালিগুলো সেগুলো বাদ দিয়ে যেটা বলবো সেটা হচ্ছে একেবারে উদ্দেশ্য আছে এটা বলবো। এবং উদ্দেশ্য আছে বলতে গেলে কি বলতে হবে, আমরা কারা সেটা বলতে হবে। আমরা কারা? আমরা হচ্ছি জহরবাবুর দলের। আর একটা অংশ আছে যারা এই ঘরের বাইরে সারা পশ্চিমবঙ্গে, তারা হচ্ছে ডহরবাবুর দলে। এই দুটো পার্থক্য আপনাদের বুঝতে হবে। একটা হচ্ছে জহরবাবুর দল, একটা হচ্ছে ডহরবাবুর দল।